আজকে শনিবার, আজকে হচ্ছে 14ই জুন, এখন বাজে দুপুর 2টো আর আমার রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে, দাঁড়াও দেখাই, ভাত, কারণ শাশুড়ি ভাত চলে গেছে, ভাত, এই যে মাছের ঝোল, বাটা মাছ আর পোনা মাছ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিই না, ওরা খায় না, আলু দিয়ে রান্না করেছি। আর উচ্ছে আলু ভাতে মেখেছি ঘি দিয়ে। আর দেখানোর হচ্ছে এই রান্নাটা, এটা হচ্ছে ছোলার ডালের বড়া দিয়ে আলু ঝিঙে পাতলা ঝোল করেছি, কারণ পোস্ত নেই। আমাদের একটা ধারণা থাকে না ঝিঙে মানেই ঝিঙে আলু পোস্ত, কিন্তু ঝিঙে দিয়ে এটা খুব ভালো হয় রান্নাটা, তোমরাও করতে পারো। সেটা হচ্ছে এই যে বড়া দিয়ে ঝিঙে আলুর পাতলা ঝোল, গরমকালে কিন্তু খুব ভালো লাগে আর শরীর ঠান্ডাও করে অনেকটা। বল পুটু, হ্যাঁ কী হয়েছে? আচ্ছা শোনো, পুটুর এখন রাগ হয়েছে, বিয়াসের বাবা খেতে বসেছে, আমি পুটুকে তুলে নিয়ে চলে এসেছি, এটা পুটুর রাগের কারণ। আচ্ছা আমি কিন্তু বকে দেবো। পুটু তুমি যাবে খেতে? যাবে? তুমি বাবার থালায় যাবে? শোনো না, তুমি বাবার থালায় গিয়ে ঝাঁপাবে? এদিকে দেখ, এদিকে এই যে সবাই দেখছে, এটা হাই করে দে তো। আরে পুটু রে, পুটু তোমার রাগ হয়েছে? রাগ হয়নি? রাগ হয়েছে? আচ্ছা, বাবার থালায় তোমাকে খেতে দেওয়া হচ্ছে না পুটু? কি হয়েছে পুটু, কি হয়েছে, কি হয়েছে? আচ্ছা শোন না, তোকে আমি যেতে দেবো না তখন। এই যে সবাই দেখছে কিন্তু পুটুকে। পুটু তুই কবে হয়েছিস? মে মাসে? আচ্ছা, আজকে দুবার পালিয়েছিস, আম গাছের গোড়া থেকে তোকে নিয়ে এসেছি। আচ্ছা, তো আজকে এখন জুন মাস, তুই এত বড় হয়ে গেলি? আচ্ছা, তুই বাড়ি থাকবি না পুটু? এ পুটু কি দেখিস? তুই বাড়ি থাকবি না? এ পুটু, এ পুটু। আচ্ছা, খোঁচা দিলে তেড়ে ওঠে। ওর এখন ব্যাপারটা হচ্ছে বিয়াসের বা খেতে বসলেই ও গিয়ে থালার উপর ঝাঁপিয়ে পড়ে। ও শেখেনি এখনো ম্যানার্স কাকে বলে, তাই তো? মায়ের থালায় ঝাঁপানো যায় পুটু, বাবার থালায় ঝাঁপানো যায় না। মা তো মাই হয়, তুইও খাস আমিও খাই। আরে বাবারে, এই মিনি, তোর ছেলে কি পাজি রে। এখন বাজে 11:30 জানিস? কি তোর তো খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তুই চলে গেছিলি কেন আজকে? তুই থাকবি না? ও ও বাবা, ও বাবা, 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 বাবা। পুটো চলে যাবি?
থাকবি না? থাকবি না? থাকবি? আচ্ছা, তুমি ভালো ছেলে? ও, তুই পচা ছেলে? এই যে আপুটু, বাবারে বাবারে বাবারে, দেখেছে দেখেছে দেখেছে।
ভালো করে না, উপর থেকে না।
ওপর থেকে নেবো। এখন বাজে রাত্রি 11:30। তো ওই দেখ, এখন হচ্ছে আমি খাবো মটন বিরিয়ানি, যেটা বিয়াস এনেছে।
স্পেশাল মটন বিরিয়ানি।
হ্যাঁ, বিয়াস এনেছে। তা আমার ভিডিও করব না, কিন্তু না আমি আবার দেখলাম কি আমার 307 জন সাবস্ক্রাইবার। আমার বাবা এত লোক আমাকে দেখে, তার উপরে দায়িত্ব আছে না আমার তার উপরে। ব্রাউন ব্রেড এনেছিলাম, যদি তুই খাস। বারুইপুর?
হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বারুইপুর থেকে।
এটা কোন জায়গা থেকে দেখতে হবে।
রাস্তা পাস্তা কোথা থেকে রে? হ্যাঁ, আবার খেয়ে আমি রিভিউ দেবো কেমন। তার সাথে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, খেয়ে আমি রিভিউ দেবো।
স্পেন্সার, এটা কি মিশে দিল কাকিমা নিয়ে এসছে?
কোথায়?
স্পেন্সার।
না না, মঙ্গলাতার দোকান থেকে।
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, আমি এখন খেয়ে নিই।